নমস্কার বন্ধুরা, মায়াবী প্রকৃতির টানে একঘেয়েমি জীবনের গ্লানিমা কাটাতে ছুটে চললাম দার্জিলিং জেলার একটি অফবিট পর্যটন ক্ষেত্রে, যেটি দার্জিলিং জেলার এক পাহাড়ি পঞ্চায়েতভুক্ত অঞ্চল সিটং পঞ্চায়েতের Mahaldiran Tea Estate স্যালামান্ডার জঙ্গল ক্যাম্প নামে পরিচিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে ছ হাজার ফিট উপরে অবস্থিত এই Mahaldiran Tea Estate স্যালামান্ডার জঙ্গল ক্যাম্প। আসলে এটি একটি চা বাগিচা, যেখানে মহামূল্যবান দার্জিলিং চা পাওয়া যায়। নিউ জলপাইগুড়ি থেকে মাত্র দু ঘন্টা জার্নিতে আপনি পৌঁছে যেতে পারেন Mahaldiram tea estate. New Jalpaiguri থেকে অসংখ্য Bolero, Tata Sumo, Swift Dzire আপনি পেয়ে যাবেন। আমরা যখন পৌঁছলাম তখন সবে অন্ধকার ঘনিয়ে আসছে, তাই মনের মধ্যে আবেগ থাকলেও জার্নির ক্লান্তিতে তেমন কোনো ছবি আর নিতে পারলাম না। পাহাড়ের উপর থেকে জোনাকির মতো ঝিকিমিকি আলোতে দেখতে পাচ্ছিলাম দূরের শিলিগুড়ি শহরকে। এরপর লাগেজগুলি হোমস্টেতে রেখে হোমস্টের আতিথেয়তা গ্রহণের জন্য পৌঁছে গেলাম হোমস্টের চায়ের টেবিলে, সেই মহামূল্যবান চায়ে চুমুক দিতে। সত্যি এ এক পরম প্রাপ্তি। হারিয়ে গেলাম গৌরবময় দার্জিলিং চায়ের ফ্লেভারে। কেয়ারটেকার জানালেন যে এই চায়ের মূল্য পাঁচ হাজার টাকা কেজি এবং এই বাগানেরই চায়ে আপনারা চুমুক দিলেন। এও জানালেন যে এই বাগানে এতই মহামূল্যবান চা তৈরি হয় যা সত্যি আমাদের ধরা ছোঁয়ার বাইরে, আপনি ভাবতেই পারবেন না। তাই মন ছটপট করছিল সেই চা গাছগুলি দেখার। তবে বললেন রাত্রে আপনি কিছুই দেখতে পাবেন না। তাই সকালের অপেক্ষায় রইলাম। রাত্রে খাওয়ার টেবিলে দুই কেয়ারটেকার দাদার আতিথেয়তায় আমরা মুগ্ধ হয়ে গেলাম। এদের মধ্যে একজনের বাড়ি আমাদেরই সুন্দরবন অঞ্চলের গোসাবার সজনেখালিতে। বাড়ির কাছে পিঠের একজন মানুষকে সুদূর পাহাড়ি পরিবেশে পেয়ে গল্প করতে মন ছটপট করছিল। অনেক রাত পর্যন্ত গল্প করলাম তার সঙ্গে।
খাবার টেবিলে আজকের মেনুর সঙ্গে একটি অতিরিক্ত পদ পেয়ে উপভোগ করলাম, তা হলো চা পাতার পকোড়া, খুবই সুস্বাদু।
এই অন্ধকারময় পরিবেশের মধ্যে আজকের আমাদের রাত্রি যাপন। মেঘের স্তর, চারিদিক অন্ধকার, কিছুই ছবি উঠছে না। এই অন্ধকারময় চা বাগানের ভিতরে একটি homestay Mahaldiram Salamander Tea Estate, তার মধ্যেই আমরা রয়েছি। এখানে স্থানীয় এক কেয়ারটেকার দাদা, যার বাড়ি আমাদের সুন্দরবন অঞ্চলে, তিনি আমাদের বললেন, দাদা এই অন্ধকারে কোথাও যাবেন না, কারণ এখানে ব্ল্যাক প্যান্থার এবং ভাল্লুক রয়েছে, তাই দূরে কোথাও না যেতে বললেন। তাই এই আলোর মধ্যেই, যেটুকু আলো রয়েছে এর মধ্যেই, এলাকার মধ্যেই থাকতে বলে দিলেন। তাই আর কোথাও যাওয়ার উপায় নেই। আমি আবার জিজ্ঞাসা করলাম, রাত্রে অন্ধকারে যখন আমরা এখানে থাকবো, এখানে চলে আসবে না তো ব্ল্যাক প্যান্থার? উনি বললেন না, আলোতে ওরা আসে না, তাই দূরে কোথাও যাবেন না।
রাতটি কোনো প্রকারে হোমস্টের একটি গ্লাস হাউসে কাটিয়ে সকালের নৈসর্গিক শোভা দেখব বলে ছুটে বাইরে চলে এলাম। আহ, কি মনোরম দৃশ্য! চারিদিকে শুধু চা বাগান আর চা বাগান, আর তার মাঝখানে বসে রয়েছি আমরা। আমরা এই প্রকৃতির টানেই তো ছুটে এসেছি সুদূর এই পাহাড়ি এলাকায়।
যে প্রকৃতির টানে ছুটে আসা সেই মহল্দিরাম টি এস্টেট সহ আমাদের থাকার জায়গা স্যালামান্ডার রিসর্ট, এই রিসর্টে আমরা রয়েছি। আর তার পার্শ্ববর্তী মহল্দিরাম টি এস্টেট। একটু সকালে পরিষ্কার হতেই সেই ছবিটি নেওয়ার চেষ্টা করলাম। আবার ধীরে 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 মেঘ ঢেকে যাচ্ছে, একটু আগেই পরিষ্কার ছিল। এটি একটি চা বাগান, নিচে চায়ের বাগান রয়েছে, আবার আমাদের পার্শ্ববর্তী চায়ের বাগান। চারিদিকে যেদিকে চোখ যায় শুধু চায়ের বাগিচা। একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এই চায়ের বাগানে প্রবেশের অধিকার নেই, কাঁটা তারের বেড়া দেওয়া রয়েছে, অতন্দ্র প্রহরীর প্রহরায় চা বাগান সুরক্ষিত। এই বাগানটির যে চা উৎপাদিত হয় সেই চা এক্সপোর্ট কোয়ালিটির চা। এখান থেকে জানতে পারলাম যে এই চায়ের কেজি এক লক্ষ সত্তর হাজার, অর্থাৎ এই চায় ছোঁয়ার অধিকার আমাদের নেই, তাই দূর থেকে দেখা ছাড়া উপায় নেই।
Mahaldiram Tea Estate থেকে এই ছবি ক্যাপচার করা হয়েছে। আপনাদের সবাইয়ের অনুরোধ করব, সুযোগ হলে দার্জিলিংয়ের এই অফবিট জায়গা মহল্দিরাম টি এস্টেট একবার ঘুরে যেতে ভুলবেন না।
এই মহল্দিরাম টি এস্টেট একটি ছোট পাহাড়ি গ্রাম। পরবর্তী ভিডিওতে এই পাহাড়ি গ্রামের মানুষজনের জীবনযাত্রা, পরিবেশ তা নিয়ে একটি পূর্ণাঙ্গ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। পাহাড়ি পরিবেশ যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করে জানাবেন। আর এই মহল্দিরাম টি এস্টেট, স্যালামান্ডার জঙ্গল ক্যাম্প এবং সিটং সম্পর্কে জানতে হলে আপনি অর্পিতাস ডায়েরি নামক ইউটিউব চ্যানেলে একটু দেখে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করলাম।